যদি সত্যিই ভালোবাসতে, তোমার মরুভূমিময় কঠিন বুকে আজীবন থেকে যেতাম ফিনিক্স পাখি হয়ে। তোমার বেরঙিন মনটাকে এক মুঠো রং ঢেলে রাঙিয়ে দিতাম। লাল, নীল, হলুদ, সবুজ রং, ঠিক রামধনুর মতো। বুকের গহীনে ধিক ধিক করে জ্বলতে থাকা ছাইচাপা আগুনে ঝাঁপ দিয়ে পুনর্জন্ম নিতাম, পুড়ে পুড়ে সোনা হতাম। আবারও তোমার বুকে বাসা বাঁধতাম ভালোবাসার দৃঢ় বাঁধনে। অভিমান অভিযোগের চাদর সরিয়ে না হয় ভালোবাসার স্নিগ্ধ পুড়তাম দুজনে। ফিনিক্স পাখি হয়ে বসন্ত এনে ফুল ফোটাতাম তোমার রুক্ষ শুষ্ক বুকটা চিরে, যদি সত্যিই ভালোবাসতে।